Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, হার্ট সুস্থ রাখতে কতটা ঘুম দরকার, চলুন এ বিষয়ে জেনে নেই। সুষম ও স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, ধূমপান বর্জন করলেই কি হার্ট অ্যাটাককে ঠেকানো যাবে? গবেষকরা বলেছেন, বর্তমানে মানুষের ঘুমের সময় কমে আসছে। কাজের চাপ, টেলিভিশন, কম্পিউটার আর মুঠোফোন মানুষের ঘুমের সময় গড়ে দিনে তিন ঘন্টা কমিয়ে দিয়েছে। এর বিরূপ প্রভাব পড়ে শরীরের বিপাক প্রক্রিয়ার উপর, ফলে বাড়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি। ছয় ঘন্টার কম ঘুম, আবার অতিরিক্ত ঘুম অর্থাৎ নয় ঘন্টার ওপরে এসব ঝুঁকি বাড়ায়। গবেষকরা বলেছেন, ঘুমের মধ্যে আমাদের হৃদস্পন্দন, রক্তনালীর স্থিতিস্থাপকতা, রক্ত জমাট বাঁধার প্রবণতা ও হৃদযন্ত্র, মস্তিষ্কের কর্মকাণ্ডে নানা ধরনের শরীরবৃত্তীয় পরিবর্তন ঘটে। ঘুমের সময়টাতে আপনি জেগে থাকলে তাতে ছন্দপতন ঘটে, দেহঘড়ির কাজ ব্যাহত হয়। এর বিরূপ প্রভাব পড়ে রক্ত সংবহনতন্ত্রের ওপর। আদিকাল থেকে সূর্যাস্তের পর রাত নামলে মানুষের ঘুমিয়ে পড়ার অভ্যাস ছিল। এটাই স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এ কারণেই সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সুস্থ হার্ট পেতে খাদ্য অভ্যাস পরিবর্তন এবং নিয়মিত ব্যায়ামের পাশাপাশি জোর দিয়ে রাতে ছয় থেকে সাত ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমের কথা বলেছেন। রাত জাগা, দেরি করে ঘুমানোর অভ্যাস, ঘুমের সময় নানা ধরনের ইলেকট্রিক যন্ত্র ও ডিভাইস ব্যবহার ইত্যাদি থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। অফিসের কাজ বাড়িতে বয়ে আনবেন না। রাতে ফাইল বা কম্পিউটারের অফিসের কাজ করবেন না। শোবার ঘরে তো একেবারে নয়। শোবার ঘরকে কেবল ঘুমের জন্যই ব্যবহার করবেন। ঘুমানোর আগে মস্তিষ্ক উত্তেজিত করে এমন কাজ যেমন টিভি দেখা, ফেসবুক ব্যবহার ইত্যাদি কখনোই করবেন না। রাতে বারবার ঘুম বিঘ্নিত হলে স্লিপ অ্যাপনিয়া, শ্বাসকষ্টের সমস্যা, হৃদস্পন্দনের অনিয়ম ইত্যাদি আছে কিনা পরীক্ষা করুন। ঘুমের চক্র ঠিক রাখতে প্রতিদিন একই সময় ঘুমাতে যাবেন, একই সময় উঠবেন। সন্ধ্যার পর চা, কফি, অ্যালকোহল পান করবেন না। রাতের খাবার ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে শেষ করবেন। বিকেলবেলা একটু ব্যায়াম ঘুমে প্রশান্তি আনে। খাবার দাবার আর শারীরিক শ্রমের মতো ঘুমও সুস্থ থাকার একটা গুরুত্বপূর্ণ উপাদান। এটা বিশ্বাস করতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।